শাসন করেছে এ পর্যন্ত চুয়ান্ন বছরে তিনটা দল। একটা দল প্রথম যারা শাসন ক্ষমতায় এসেছিলেন স্বাধীনতার পরে, তারাই সর্বশেষ সরকারে তারা ছিলেন, এবং যে সরকারকে আমরা বলছি ফেসিবাদী সরকার, এবং যে সরকারের বিরুদ্ধে সবাই মিলেই আন্দোলন করে আমরা তাদেরকে বিতাড়িত করেছি। আর একটা দল মাঝখানে ছিল, যে দল নয় বছর শাসন করেছে, অতিরিক্ত দালালি করার কারণে নিজেরা নিজেরা বিলুপ্ত হয়ে গেছে, তাদের বিলুপ্ত করার দরকার কারুর হয় নাই। এই তিন দলের আর কয় দল আছে? আর এক দল আছে, তাদেরও চাঁদাবাজি থেকে শুরু করে বালু খাওয়া, পাথর খাওয়া থেকে শুরু করে এমন কোনো খাওয়া নাই যার কারণে ওই ধারাবাহিকতা কিন্তু তারা রক্ষা করছে আর কি। আগে যখন ক্ষমতায় ছিল তারা কয়বার চ্যাম্পিয়ন হয়েছিল? পাঁচবার। যার কারণে মানুষ কিন্তু এগুলো ভোলে নাই। যার কারণে বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে, চা স্টল থেকে সচিবালয়ে সর্বত্রই কিন্তু একটা কমন আলোচনা চলছে যে সবাইকে তো দেখলাম, এবার দেখব আমরা জামাত ইসলামীকে। যার কারণে জামাতের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের সমর্থন, সহযোগিতা আগের তুলনায় ভালো বললে কৃতজ্ঞতা স্বীকার করা হবে না, স্রোতের মতো বলতে হবে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আবার বিশেষভাবে ঢাকা মহানগরীর এই পনেরো আসনে বলা যায় অধিকাংশ আসনে কিন্তু আমাদের অবস্থান অনেক ভালো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এটা আসতে কইলেন আর কি, মনে মনে ভাবতেছেন যে জামাত ঢাকায় পাশ করব না, বাংলাদেশ ওই জায়গায় নাই, বাংলাদেশ ওই জায়গায় নাই, জামাত ইসলামী ওই জায়গায় নাই। জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে বিজয়ী শক্তি হবে ইনশাআল্লাহ। এখন আমরা যদি সেই বিজয়ী শক্তি হতে চাই, আরেকটা কথা মাঝখানে বলি আপনাদেরকে, জামাতের যে এখন যে অবস্থান, এই অবস্থান খালি জামাতের চেষ্টার কারণে হয়েছে। নাম্বার ওয়ান, এটা আল্লাহর একজন খাস রহমত এবং পরিকল্পনায় হয়েছে। আর দুই নাম্বার হলো বিএনপির অপকর্মের কারণে হয়েছে। মানুষ মনে করতেছে যে দেশকে যদি বাঁচাইতে হয় জামাতের কোনো বিকল্প নাই। তো এখন জামাত এই সেন্টিমেন্ট, এই গণজোয়ার কতটুকু ক্যারি আউট করতে পারবে, এটা জামাতের ভূমিকার উপর নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি। অনেকেই বলেন যে ষড়যন্ত্র হইতেছে, এই হইতেছে, ওই হইতেছে, হচ্ছে, এ কথা সঠিক, কিন্তু ষড়যন্ত্র করে ইসলামী আন্দোলনের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বরঞ্চ রাজনৈতিক ইতিহাসে যেটা দেখা যায়, জামাতের সাথে শিবিরের সাথে যারা বেশি বাদরামি করছে তাদেরই নিষ্ঠুর পরিণতি হয়েছে, অতীতেও হয়েছে, সামনেও হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।